রফিক, আজকে দুদিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নাই। মায়ের হাতের একমাত্র স্মৃতি পিতলের এই কলসিটা বিক্রি করে কিছু খাবার নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি নিয়ে আইতেছি। আলহামদুলিল্লাহ, কলসিটা সাড়ে তিনশো টাকা বিক্রি করলাম। এখন এই টাকাটা খাবার কিনে নিয়ে বাড়িতে যায় দুই ভাই মিলে খাই। ভাই আমারে কয়টা টাকা দিবেন, আমার অনেক ক্ষুধা। আজকে চার পাঁচ দিন ধরে কোনো কিছু খাই না, কেউ খাবারও দেয় না। আমি তো মাত্র দুই দিন ধরে খাই না, আর সে চার পাঁচ দিন ধরে খায় না, তার মানে সে আমার থেকে অনেক বেশি ক্ষুধার্ত। এই টাকাটা আমার থেকে তারই বেশি প্রয়োজন হইব। আচ্ছা ঠিক আছে, ধরো এই টাকাটা তুমি রাখো।
ভাই আপনি এই ছাগলটা কিনবেন?
না ভাই, আমার কাছে টাকা পয়সা নাই, আর এই ছাগল কিনে আমি কি করব।
ভাই এই ছাগলটা যদি আপনি কিনেন তাহলে আপনার অনেক উপকার হইব।
ভাই কি উপকার হবো সেটা জানেন না, তবে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তাই চাইলেও আমি ছাগলটা আপনার কাছ থেকে কিনতে পারবো না। তাই অযথা আমার কাছে দাঁড়ায় থেকে সময় নষ্ট না করে অন্য কারো কাছে যান।
ভাই এই ছাগলটা আমি দুই হাজার টাকা বেচবো, আপনি যখন পারেন তখনই আপনি আমার টাকাটা দেন, তারপর আপনি এই ছাগলটা নিয়ে যান।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে দেন, আপনি যদি এত করে বলতেছেন নিয়ে যাই, দেখি আল্লাহ পাক আমার জন্য এটার মধ্যে কি কল্যাণ রাখছে।
ভাই ছাগল কেটে আপনার বেচবেন নাকি?
ছাগল আমারই, কিন্তু বিক্রি করবো না।
ভাই আমার বাড়িতে মেহমান আছে, আমার একটা ছাগলের খুব দরকার। এই মুহূর্তে বাজারে যায় ছাগল কিনে আইনে মেহমানদারি করা সম্ভব না। আপনি এক কাজ করেন, আপনার এই ছাগলটা আমার কাছে বিক্রি করে দেন, আমি ছয় হাজার টাকা দিব আপনারে।
কি বলেন, এই সামান্য একটা ছাগল আপনি ছয় হাজার টাকা দিবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে দেন।
ঠিক আছে ভাই, এই নিন আপনার টাকা।
আচ্ছা এই ছাগলটা তো আমি নগদ ছয় হাজার টাকা বিক্রি করলাম, কিন্তু এই ছাগলের মালিকা তো আমার দুই হাজার টাকা বাকিতে দিছিল। আমি যেহেতু নগদে বিক্রি করছি, তাহলে এক কাজ করি, মালিকের গিয়ে দুই হাজার টাকা দিয়ে আসি। ভাই এই নাও চার হাজার টাকা। কলসিটা বিক্রি করছিলাম সাড়ে তিনশো টাকা। কলসিটা বিক্রি করার পরে একটা ভিক্ষুক ছেলে এসে আমার কাছে বললো তার কিছু টাকা এতে সে খাইবে, সে নাকি চার পাঁচ দিন ধরে কিছু খায় না। তারপরে সব কটা টাকা তারা আমি দান করে দিয়েছিলাম। তারপরে হাইটা বাড়ির দিকে আসতে রইলাম। তারপরে হঠাৎ করে একজনের লোকের দেখা হইলো, সে একটা ছাগল লয়ে যাইতেছে বাজারে। সে জোর করে আমার কাছে ছাগলটা দুই হাজার টাকার বিনিময়ে বিক্রি করলো বাকিতে। আমি একটু যাইতে না যাইতে আর একজনের লগে দেখা হইলো, সে আমার কাছ থেকে ছাগলটা জোর করে ছয় হাজার টাকার বিনিময়ে কিনে নিল। আমি প্রথমে দিতে চাইছিলাম না, এরপরে আমার কাছ থেকে জোরে অনেক রিকোয়েস্ট করে নিয়ে গেছে। তারপরে যার কাছ থেকে ছাগলটা কিনছিলাম বাকিতে দুই হাজার টাকা, তার ওই দুই হাজার টাকা দিয়ে আর চার হাজার টাকা দিয়ে নিয়ে এলাম আর কি।
আচ্ছা আমি তোর সব কথাই বুঝতে পারছি, তুই যার কাছ থেকে ছাগলটা কিনছিস তারে কি তুই চিনস নাকি?
না, আমি তো তারে চিনি না।
আচ্ছা তাহলে তুই যার কাছে ছাগলটা বিক্রি করলে তারে কি তুই চিনস নাকি?
না তো ভাই, তারও তো আমি চিনি না।
ও এই কথা এতক্ষণ পরে বুঝতে পারছি। আসলে বিষয়টা হয়েছে কি তোর সাথে জানোস, কেউ যদি আল্লাহকে ভালোবাসে তার মন থেকে নেক নিয়তে, তাহলে আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে ওই ব্যক্তিকে এমন জায়গা থেকে রিজিক দান করে যা সে কখনো কল্পনা করতে পারে না। আর তুই তো এমন অভাবের সময় দান করছস যখন কিনা তোর নিজের জীবনেই সংকটপন্ন, যার কারণে আল্লাহ তাআলা তোর এই দানটাকে খুবই পছন্দ করে ফেলাইছে, তাই তোর সঙ্গে সঙ্গে পুরস্কার দিয়া দিছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমিন আমিন।